আমার আম্মা জন্মসূত্রে পাকিস্তানি। যুদ্ধের পরেও কিছু পাকিস্তানি পরিবার এদেশে রয়ে গিয়েছিল। আমার আম্মার পরিবারও সেরকমই। এই ধরনের পরিবারের মেয়েদের সাধারণত নিজেদের মধ্যেই বিয়ে হয়, বাইরের কারো সাথে ভাষা, পোশাক, রান্নাবান্না, নিয়মনীতি মেলে না তাই। আম্মা তখন মাত্র কৈশোর পার করেছেন। হঠাৎ নানির মৃত্যুতে আম্মা অসুস্থ হয়ে পড়েন। সবে স্ত্রীর মৃত্যু হলো, এর মধ্যে মেয়েটা এত অসুস্থ। নানা ভাই দিশেহারা হয়ে পড়েন। ডাক্তারের পরামর্শে আদরের মেয়েকে নিয়ে বেড়াতে বের হন নানা ভাই। অচেনা পরিবেশে আম্মার শরীর মন ভালো হবে এই ভেবে একজন বাংলাদেশি বন্ধুর বাড়িতে বেড়াতে আসেন নানা ভাই। আম্মা তখন অল্প বয়সী পাকিস্তানি মেয়ে, দেখতে বেশ সুন্দরী। আম্মাকে দেখা মাত্র আব্বার বন্ধু এবং তার পরিবারের সবাই মিলে বন্ধুর ছেলের সাথে আম্মার বিয়ের জন্য অস্থির হয়ে ওঠে। আব্বার পরিবার বাংলাদেশি। নানা ভাইয়ের সাথে চাল চলন, রীতি রেওয়াজ কিছুই মেলে না। বিয়েতে কিছুতেই রাজি হচ্ছিলেন না নানা ভাই। অনেকটা জোর করেই আম্মাকে নিয়ে বাড়ি ফিরে আসেন তিনি। কিন্তু আমার আব্বা একেবারে নাছোড়বান্দা। অল্প কয়েকদিনের মধ্যে লম্বা দাড়ি রেখে পাকিস্তানি কুর্তা গায়ে দিয়ে নানা ভাইয়ের বাড়ি গিয়ে হাজির। বিয়ে যদি করতেই হয় এই মেয়েকেই করব, না হলে সারা জীবন অবিবাহিত থেকে যাব। অবশেষে নানা ভাইয়ের মন নরম হলো। মা মরা মেয়েটিকে তুলে দিলেন বাংলাদেশি ছেলের কাছে। বিয়ের পরপর আব্বার চাকরি ছিল না, টুকটাক ব্যবসা করতেন। প্রতি মাসে কিছুদিন নানা বাড়িতে এসে থাকতেন আব্বা, তারপর চলে যেতেন। আমি এবং আমার বড় দুই বোনের জন্ম নানা বাড়িতেই হয়। জীবনের সেই সময়টাই কেবল আমার আনন্দে কেটেছিল। এরপর যা হয় তা অনেকের কাছে অবিশ্বাস্য লাগে। আব্বার একটা চাকরি হয় চিটাগাংয়ে। তিন মেয়ে এবং স্ত্রীকে নিয়ে চিটাগাং শহরে আসেন আমার আব্বা। আম্মার প্রথম সংসার শুরু হয়। প্রথম কিছুদিন ভালোই ছিল। আস্তে আস্তে আব্বার মনে হতে থাকে বাড়ি ভর্তি এত মেয়ে, তার ভালো লাগছে না। আম্মাকে তার ভালো লাগছে না, আম্মার রান্না তার ভালো লাগছে না। পাকিস্তানি ডাল, রুটি, পাকিস্তানি সবজি বা মুরগি গোস্তের স্বাদ আব্বার বহু বছরের চেনা রান্নার সাথে মিলছে না। তখন ইন্টারনেট বা ইউটিউবের চল ছিল না। নানা রকম শুটকি, ছোটো মাছ ভর্তা, পাতলা মসুরের ডাল এগুলো আম্মা কোনো দিন খাননি। আমরাও নানা বাড়ির রান্না খেয়েই অভ্যস্ত। এছাড়াও আরও যেসব রান্নার কথা আব্বা বলতেন সেগুলোর স্বাদ ঠিক কেমন আম্মা বা আমাদের তিন বোনের জানা নেই। তাই আব্বার মন মতো রান্না কিছুতেই করতে পারছিলাম না আমরা। সমস্যা আরও ভয়াবহ হয় যখন আমার চতুর্থ বোনের জন্ম হয়। আব্বা হঠাৎ ছেলের জন্য মরিয়া হয়ে ওঠেন। আমার ছোট বোন জন্মের পর আম্মা মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। কিন্তু আব্বার মাথায় কি চলছিল জানি না, আম্মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেন না তিনি। বাড়িতে এমন একটা পরিবেশ ছিল যেন আব্বা হলেন রাজা আর আমরা সবাই গোলাম।